পঁচানব্বই বা নব্বই পার্সেন্ট মুসলিমের এই দেশে একজন মুসলিম স্কলার এই কমিটির অন্তর্ভুক্ত করা হয়নি এবং আমরা খুব দুঃখজনক ভাবে লক্ষ্য করলাম যিনি কমিটি প্রধান শিরিন পারভিন হক উনি একটি টিভি টক শোতে বললেন যে এই মুসলিম কোনো স্কলারকে অন্তর্ভুক্ত করার উনি কোনো প্রয়োজনও বোধ করেননি এটি অত্যন্ত আপত্তিকর একটি কথা এবং আমরা মনে করি যে এই কমিশন কাদের জন্য আসলে সুপারিশ তৈরি করেছে যদি নারীদের জন্যই হয়ে থাকে এই সুপারিশ তাহলে এই সুপারিশে এই দেশের জনগোষ্ঠী নব্বই পার্সেন্ট মুসলিম দেশের জনগোষ্ঠীর জন্য যদি এই কমিশনের সুপারিশ তৈরি হয়ে থাকে তাহলে তাদের কোনো স্কলারকে কেন এর ভিতরে অন্তর্ভুক্ত করা হয়নি বা কেন প্রয়োজন মনে করেনি তারা বলেছে যারা ধর্ম মানে না তাদের জন্য এরকম একটি সেকুলার আইন তারা তৈরি করতে চায় অথচ আমরা এখানে উল্লেখ করতে চাই যে রক্তক্ষয়ী চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরে এই দেশে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং যাদেরকে উসিলা করে এই নারী কমিশন তৈরি হয়েছে সেই জুলাই অভ্যুত্থানে হিজাবধারী পর্দাধারী নেকাবধারী অসংখ্য মুসলিম নারী অংশগ্রহণ করেছিল সুতরাং তাদেরকে বাদ দিয়ে অথবা তাদের কথা আমলে না নিয়ে তারা কিভাবে বলতে পারে যে এটার প্রয়োজন তারা মনে করেন এটি অত্যন্ত আপত্তিকর আমি এর মনে করি যে এটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না দ্বিতীয় যে কথাটি বলেছে যে চব্বিশে জুলাই অভ্যুত্থানকে উপেক্ষা করে সারা নারী কমিশনের এই সুপারিশের মধ্যে কোথাও তারা এই কথাটি উল্লেখ করেনি যে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে জীবন দিয়েছে আহত হয়েছে তাদের কথা কোথাও এখানে উল্লেখ করা হয়নি এটি একটি আপত্তিকর বিষয় যেটা আমরা আসলে গ্রহণ করতে পারিনি এবং নারী বীরঙ্গনাদের অন্তর্ভুক্ত করা করতে বলা হয়েছে পাঠ্যপুস্তকের ভিতরে আমরা মনে করি যে সেটি করা হোক কিন্তু তার পাশাপাশি অবশ্যই চব্বিশের এই গণ এই রক্ত পথে যারা জীবন দিয়েছে যে সমস্ত নারীরা আহত হয়েছে তাদেরকে অবশ্যই এই পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করতে হবে সম্মানিত সুদীজন নারী সংস্কার কমিশনের প্রতিবেদনে আমরা দেখেছি প্রায় প্রত্যেক অধ্যায়ের আগেই একটি স্লোগান রয়েছে চতুর্থ অধ্যায়েরা এরা লিখেছে এখানে একটি স্লোগান রয়েছে পুরুষের ক্ষমতা ভেঙে গড় সমতা সম্মানিত সুদীজন ক্ষমতা কি শুধু পুরুষের ক্ষমতা উভয়ের একটি বিষয় এবং একটি নৈবিত্তিক বিষয় এবং এখানে আমরা উল্লেখ করতে চাই একটি পরিবারে একটি সমাজে একটি রাষ্ট্রে নারী পুরুষের উভয়ের অধিকার উভয়ের মর্যাদা নিয়েই একটি সমাজ সংসার তৈরি হয়ে থাকে। অথচ তারা প্রতিপক্ষ বানিয়েছে যেন পুরুষের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে কোনো কিছু যখন কেউ ভাঙতে যায় বা কোনো কিছু কেউ প্রতিরোধ করতে চায় অবশ্যই সেখানে আমি যদি পুরুষকে ভাঙতে যাই সেখান থেকে তো একটা প্রতিরোধ আসবে তাহলে এই এই ধরনের স্লোগান একটি সুস্থ সমাজকে অস্থিতিশীল করার উদ্যোগ এবং এই ধরনের একটি নীতিমালা আমরা মনে করি যে নারী পুরুষকে একটা সহিংস অবস্থায় নিয়ে যাবে এবং অসহনশীল অবস্থায় নিয়ে যাবে সুতরাং আমরা বলতে চাই এই স্লোগানের বিপক্ষে যে আমরা নারীর ন্যায্যতা চাই আমরা নারীর প্রাপ্য অধিকার চাই আমরা কখনোই পুরুষকে ভেঙে অধিকার নিতে চাই না বরং আমরা মনে করি একজন আরেকজনের পরিপূরক এবং একজন আর পাশাপাশি রেখে সমান তালে আমরা এই অধিকার ও ন্যায্যতা পেতে পারি এই একটি সুস্থ সমাজ ব্যবস্থা করার জন্য একটি শান্তিপূর্ণ খুবই জরুরি এবং এই সহ অবস্থান নারীদেরকে স্লোগান করে তুলতে উৎকানিমূলক একটি বক্তব্য বলে আমরা মনে করি এরকম অনেকগুলি অধ্যায় তারা এই ধরনের স্লোগান উল্লেখ করেছে যেমন পরে বলেছে নারী নির্যাতন রূপ বসবে হাত আছে হাতিয়ার কেন হাতিয়ার হবে সেই প্রচলিত কথার বলতে মুখ থাকতে হাত থাকতে মুখে কেন এরকম একটি কথা আমরা হাতকে হাতিয়ার বানাবো কেন আমরা জানি যে এই নারী নির্যাতন রুখবার জন্য অবশ্যই শক্তিশালী আইন দরকার এবং আইনের প্রয়োগ দরকার যদি শক্তিশালী আইন হয় এবং আইনের প্রয়োগ হয় তার মাধ্যমে নারী নির্যাতন রোখা সম্ভব আপনি যদি হাত দিয়েই হাতিয়ার বানিয়ে রুখতে চান তাহলে নীতিমালার তো দরকার নাই আইনের দরকার নাই আইনের প্রয়োগেরও দরকার নেই এই ধরনের বক্তব্য আসলে কখনোই গ্রহণযোগ্য হতে পারে না তাদের একটি ধারায় বলা হয়েছে নারী নারী নম্বর অধিকার সকল আইনের প্রয়োজনীয় সংশোধন তারা চায় প্রয়োজনীয় শব্দটি একটি আপেক্ষিক বিষয় এই নারী কমিশনের কাছে মুসলিম বিরোধী আইনগুলি তাদের কাছে প্রয়োজনীয় কিন্তু আমাদের কাছে প্রয়োজনীয় নাই সেই জন্য আমরা মনে করি যে যৌক্তিক প্রয়োজন সংশোধন যেগুলি সেগুলি শুধু করা উচিত সকল ধরনের যে প্রয়োজনীয় শব্দটা আসলে এখানে একটি আপেক্ষিক শব্দ তৃতীয়ত বলা হয়েছে সিডোর যে সংরক্ষিত ধারা আছে সেটি তারা প্রত্যাহার চেয়েছে চতুর্থ অধ্যায়ে ১৯৮৪ সালে বাংলাদেশ এই সিডোর ধারায় স্বাক্ষর করেছে দুইটি ধারাকে সংরক্ষিত রেখে তারা সেটি প্রত্যাহার চেয়েছে যা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে গ্রহণযোগ্য নয় এবং ইসলামের সাথে সাংঘর্ষিক সেই দুইটি ধারা কি একটি হচ্ছে গর্ভপাতকে জেনারেলাইজ করে দেওয়া অর্থাৎ সবার জন্য উন্মুক্ত করে দেওয়া আমরা মনে করি ইসলামী আইন অনুযায়ী এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কখনোই গ্রহণযোগ্য নয় দ্বিতীয় যে ধারাটি সংরক্ষিত রাখা হয়েছিল সেটি হচ্ছে পারিবারিক পারিবারিক আইন আইন এটি নিয়ে তো নিশ্চয়ই কথা বলবেন অভিন্ন অভিন্ন এই দেশের প্রেক্ষাপটে আমরা মনে কখনোই গ্রহণযোগ্য নয় প্রত্যেক জাতিসত্তা এবং প্রত্যেকটি ধর্মেরই আলাদা আলাদা বিধিবিধান রয়েছে মুসলিমরা যেমন তাদের আইন মানবে এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরও একটি আইন বা আছে বা তারা যে অনুযায়ী মানতে চায়